Judicial magistrate হয়ে তাক লাগিয়ে দিলেন রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ। খবর ছড়াতেই মুর্শিদাবাদ জুড়ে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা ও অভিনন্দনের তোলপাড়। অভাব ও দারিদ্রতার সঙ্গে লড়াই করে বিচারকের আসনে বসে নবাবের মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল রঘুনাথগঞ্জের গর্ব রাহুল শেখ। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে চলেছেন জঙ্গিপুরের মঙ্গলজন এলাকার রাহুল শেখ। বাবা রাজমিস্ত্রি, মা গৃহবধূ, অবসর পেলে বিড়ি বাঁধেন। অভাব ছিল পরিবারের নিত্যসঙ্গী। পড়াশোনার পাশাপাশি টাকা পয়সার চাহিদার জন্য নিয়মিত লড়াই করে যেতে হয়েছিল তাকে, কিন্তু হার মানেননি রাহুল শেখ। তিনি সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে রেখে বিচারকের আসনে বসতে চলেছেন মুর্শিদাবাদের গর্ব রাহুল। জানা গিয়েছে, জঙ্গিপুর মহকুমার বারালা রামদাস সেন উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের মুর্শিদাবাদ শাখায় আইন নিয়ে পড়াশোনা করেন। দু হাজার আঠারো সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে বিএ এলএলবি পাশ করেন। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার ফল প্রকাশিত হয়। তালিকায় বারোতম স্থানে নাম রয়েছে রাহুল শেখের। রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী। আগামী দিনে আরও এগিয়ে যাবে। চেতনা নিউজের পক্ষ থেকে সেই শুভকামনা রইল। Bureau report, Chetana news.
আপনাদেরকে কিভাবে কষ্ট করতে হয়েছে এত বড় সংসার?
দেখুন, প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য। হায়ার স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রাল এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে। পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই দু হাজার পনেরো পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুতি শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবার তিনবারের মাথায় এখন ও পাস করে যায়।
নাম
আমার নাম সাহাবুল শেখ, আমার ভাই হচ্ছে।
কি হচ্ছে?
পড়াশোনা করেছে খুব কষ্ট করি আমার ছেলে।
কিরকম যদি বলেন?
সব খুলে বল।
মানে হাত নালা ধরে একটা ছিল আব্বা একলাই।
যেটা আপনি দেখেছেন সেটাই বলুন।
ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনাতে ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।
কোনোদিন ভেবেছিলেন এত বড় জায়গায়?
না ভাবিনি যে এত দূর ছেলে যাবে, একদম ভাবিনি।
পড়াশোনা কিভাবে করতো? তখন তো বিদ্যুৎ ছিল না।
না, বিদ্যুৎ ছিল না। ছেলে যখন পড়া পাঞ্জাব গেল তার পাঁচ ছ মাস আগে বিদ্যুৎ ঘরে ঢুকলো।
তখন কিভাবে পড়তো?
ওই লম্প জ্বালিয়ে পড়তো, খুব কষ্ট করে গরমে লম্প জ্বালিয়ে পড়েছে।
ছেলে পাঞ্জাব কেন গেছে?
ছেলে পাঞ্জাব পড়ার জন্য গেল,
কত
পিএইচডি করার জন্য, পিএইচডি করার জন্য।
এল এল বি তোমার করার জন্য তখন চলে গেল।
এল এল বি করেছে আলিগড়ে, এল এল এম বলেন যে মাস্টার।
মাস্টার ডিগ্রিতে তোমার পড়াশোনা করলে এতদিন, আর এটা
কেমন লাগছে যে ও এত বড় ইয়ে?
আজকে কেমন লাগছে?
ভালো লাগছে
ভাবতে পেরেছিলেন কোনোদিন এত বড় জায়গায়?
না, ভাবতে পারিনি, ভাবতে পারিনি। এটা আল্লাহর দয়া। আর শাশি শ্বশুরও দোয়া দিয়ে গেছিলো।
কিভাবে ও যখন পড়াশোনা করতো কিভাবে সাহায্য করতেন আপনার?
ওকে বিড়ি ফিড়ি রাখতেন ওর পাশে?
হ্যাঁ, বিড়ি বেঁধেছি।
সংসার চলতো কি করে?
ও আব্বাটা খুব ভালো ছিল, খুব তোমার নেশা মেশা কিছু ছিল না। ওই পয়সা দিয়ে সব প্রাইভেট পড়াইতো, স্কুলের ছেলে পড়াচ্ছি, ওই পয়সা থেকে সব করাচ্ছি।
আর উনিও তো মিস্ত্রির কাজই করতেন,
হ্যাঁ, ওই পড়ার কাছে খাইতেই সব করেছি। মানে আর কোন ফালতু খরচা ছিল না, যা করতো সংসারে সব ছেলে পেলের কাছে খরচা করতো।
বাবাকে কোনো রকম সাহায্য করতো ছেলে মিস্ত্রির কাজে?
না না, ওটা তোমার সব বাইরে কাজ করেছে, ও অন্য পড়াশোনা সব চেষ্টা থেকেছে।
বাবা বাইরে কাজ করতেন। আপনার নাম?
তানজারা বিবি
আপনি রাহুল?
কি হচ্ছে?
মা।